জুরাসিক পার্কে ভুতুড়ে বাড়ি। হ্যালো বন্ধুরা, সকালে আমি যখন টিভি অন করি তখন খবরে দেখতে পাই আমি
জুরাসিক পার্কের মধ্যে নতুন ভুতুড়ে বাড়ি। সেই ভুতুড়ে বাড়িতে একটা মানুষ গিয়ে মারা গিয়েছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ।
কি আমাদের জুরাসিক পার্কে ভুতুড়ে বাড়ি? আমি আজ রাতে সেই ভুতুড়ে বাড়ি যাব। ওখানে কি আসলেই ভূত আছে সে দেখার জন্য যেতে হবে। ফাইনালি বন্ধুরা, রাত হয়ে গেছে। এখন আমি গাড়ি নিয়ে সেই জুরাসিক পার্কে যাব। তাড়াতাড়ি গাড়িটা নিয়ে এখন আমি জুরাসিক পার্কের ভেতরে যাব। ফাইনালি বন্ধুরা, আমি জুরাসিক পার্ক চলে এসেছি। এবার ভিতরে গিয়ে গাড়ি থেকে নেমে আমাকে খুঁজতে হবে ভুতুড়ে বাড়ি। ফাইনালি আমি ভুতুড়ে বাড়ি চলে এসেছি। এবার ভিতরে গিয়ে দেখতে হবে ভূত আছে কি নাই। আমাকে সাবধানে যেতে হবে। আমাকে অনেক ভয়ও লাগছে যে ভূত আমাকে না মেরে ফেলে। এবার আমি ভিতরে গিয়ে দেখি ভূত আছে কি নাই। সাবধানে যেতে হবে আমাকে, করে যেতে হবে আমাকে ভালো করে। আরে কে আমাকে মারছে? ওরে বাবা, আসলেই ভূত আছে, আমাকে তো মেরে ফেলে দিল।